এই ভিডিওটা হচ্ছে শুক্রবারের, আজ বুধবারে পোস্ট করছি, ছয় দিন পরে। কেন কারণটা জানতে হলে ভিডিওটার প্রথম থেকেই শেষ পর্যন্ত দেখতে হবে। তার আগে নিজের পরিচয়টা দিয়ে নিই। নমস্কার সবাইকে, আমি রেখা। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন আরও একটা ভ্লগ ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আর আশা রাখছি তোমরা কিন্তু ভিডিওটার প্রথম থেকেই শেষ পর্যন্ত দেখবে আর আমার পাশে থাকবে। অনেক ইচ্ছে আনন্দ নিয়ে বাবার বাড়ি গিয়েছিলাম, ভেবেছিলাম তোমাদের সাথে অনেক নতুন নতুন ভ্লগ ভিডিও পোস্ট করব, তার হয়ে উঠল না। সেই দিন ছিল শুক্রবার, দিদির বাড়ির ছাদ ঢালাইয়ের দ্বিতীয় দিন। আমি সকালবেলায় ঘুম থেকে উঠেই দেখলাম ওয়েদারটা কিন্তু খুব ভালোই ছিল। তারপর টুকটাক কিছু কাজ সেরে গোপাল সোনাকে ঘুম থেকে তুলে স্নান পুজো দিয়ে চা বিস্কুট খেয়ে দিদির বাড়ির ছাদ দেখার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আর এইদিকে দেখো আমি, দিদি, বৌদি আর কুট্টু সোনা কিন্তু দিদির বাড়িতে যাচ্ছি। আর কুট্টু দেখো আগে আগে দৌড়াচ্ছে। তারপর এই যে বৌদি এদিকে গেটটা লাগাচ্ছে। আমি আর বৌদি একসাথে, আর দিদি আর কুট্টু একসাথে। আর এইদিকে দেখো বাড়ির সামনে কিন্তু সুন্দর গাছ লাগানো আছে। আমি অল্প করে ছোট করে ভিডিও করেছি, কিন্তু অনেক গাছ লাগানো আছে। আর এই যে আমি, দিদি, বৌদি আর কুট্টু যাচ্ছি। আর কুট্টু তো আগে আগে দৌড়ে দোকানে চলে এসেছে, ও ভাবছিল আমরা দোকানে আসছি। তো দেখো ওকে নিয়ে আমরা আবার হাঁটতে শুরু করেছি। আর বাবার বাড়ি থেকে কিন্তু দিদির বাড়ি খুব বেশি দূর না, পাঁচ মিনিট হাঁটলেই কিন্তু দিদির বাড়ি। আর আমরা কিন্তু হাঁটতে হাঁটতে এই যে যাচ্ছি। আর যেতে যেতেই দিদির বাড়ি ঢোকার আগেই একটা বাড়িতে সুন্দর ফুল গাছ ছিল, সেটা আমি একটু ভিডিও করে নিয়েছি, এই যে দেখো। আর দেখো দিদির বাড়ি চলে এসেছি, এই যে দিদির বাড়ি চলে এসেছি ছাদ দেখতে। তো দেখো এই যে ছাদ ঢালাই হয়েছে। আর এদিকে কিন্তু কুট্টু দৌড়াদৌড়ি করছে এই যে বাসের মধ্যে দিয়ে দিয়ে। আর এই যে ছাদে উঠে পড়েছি দেখো। আর ছাদ ছাদ থেকে দেখা যাচ্ছে এই যে পাশে যে বাগানটা দেখছো, এটা কিন্তু জবা ফুলের বাগান। আর ছাদে দাঁড়িয়ে কিন্তু আমি একটু আকাশটারও ভিডিও করে নিয়েছি, এই যে দেখো। আর কিন্তু খুব রোদ ছিল, প্রচুর রোদ লাগছিল চোখে, আমি কোনো রকম কিন্তু ভিডিওটা করেছি। আর ওইটা কিন্তু জবা ফুলের বাগান, অনেক ফুল ফোটে। ফুলের মালিক ভোরবেলায় সমস্ত ফুল তুলে নিয়ে বিক্রি করতে চলে গেছে। আর এদিকে দেখো কুট্টু সোনা জল তেষ্টা পেয়েছে, ও একটু জল খেয়ে নিয়েছে। আর এই যে দৌড়াদৌড়ি করছে, জল খেতে গিয়ে জামাটা পুরো ভিজিয়ে ফেলেছে। তো ছাদ থেকে আমি আর বৌদি নিচে নেমে এসে বলছি চলো একটুখানি ফুল বাগানটা দেখে আসি। আর এই যে দেখো ফুল বাগান দেখতে চলে এসেছি, কয়েকটা কয়েকটা ফুল আছে এখনও। এই যে আর দেখে দিদির বাড়ি দেখেই বাড়ি চলে এসেছি। ভেবেছিলাম ভিডিওটা এই পর্যন্তই শেষ করব, আর বেশি বড় করব না। তো আমি বাই বাইও জানিয়ে দিয়েছিলাম। হঠাৎ করে শ্বশুর বাড়ি থেকে ফোন আসলো, শাশুড়ি মায়ের শরীর ভালো না, নার্সিংহোমে নিয়ে যাচ্ছে। তো তাড়াহুড়ো করে আমি, বৌদি, দিদি আর কুট্টু সোনা কিন্তু বেরিয়ে পড়েছি, নার্সিংহোমে যাব। আর এখন কালীনারায়ণপুর স্টেশনে বসে আছি, এই যে দেখো। তো তাড়াহুড়ো করে চলে এসেছি নার্সিংহোমে। এই যে দেখতেই পাচ্ছ, এই নার্সিংহোমে কিন্তু মাকে ভর্তি করা হয়েছে। আর দেখো চোখ মুখের কী অবস্থা টেনশানে। তো গোপু সোনাকে কিন্তু বাবার বাড়িতে রেখে এসেছি, কারণ এই কদিন বুঝতেই পারছো ঠিকঠাকভাবে ওকে যত্ন করতে পারবো না, তাই। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। Bye bye.